৩২ নম্বর যে ভাঙ্গা হলো, এটা ৫ তারিখে, ৬ তারিখে, ৭ তারিখে কেন আরো পরে আরো ৫ দিনের মধ্যে ভাঙ্গা হলো না কেন? তখন যদি ওই সময় ভেঙে এটা পুকুরও করা হতো, তখন হয়তোবা কোনো জবাবদিহিতা হয়তো থাকতো না। এখন এই সরকারের যে কার্যকলাপ, নির্বাচন লেন্দি করা, সব নিয়ে এখন খুব একটা ভালো আছি আমার মনে হচ্ছে না। রাজনীতি করে কিন্তু শতকরা 95 না, রাজনীতি করে শতকরা 10% লোক, কিন্তু রাজনীতি সচেতন 100% লোক। এখন যা দেখি, রাজনীতি সচেতন এবং রাজনীতি করা দুইটা ভিন্ন জিনিস। স্বৈরাচারী একদলীয় সরকার যারা কায়েম করছিল তাদের বাদ দিয়ে আজকে আমরা আমাদের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে সারা ইতিহাস এটা সাক্ষী দিবে, ভবিষ্যতে আমাদের ছেলে মেয়ে এবং আমাদের হয়তো নাতিপুতি তারা এই ইতিহাস পড়বে। তো ১৭ বছর কঠিনভাবে AWAMILIG করছে। আমিও বিগত ১৭ বছর সেইভাবে রাজনীতিতে এত অ্যাক্টিভ ছিলাম না। এইটুক অ্যাক্টিভ ছিলাম না, এইটুক কারণে আমাকে অনেক কথা শুনতে হয়, আমি কোথায় ছিলাম, কি ছিলাম।
আমরা কি বিগত ১৫ বছরের চেয়ে ভালো আছি এই মুহূর্তে?
আসলে আমান ভাই, এই যে এটা আপনি মনে হয় গত ৬ তারিখের একটা ফুটেজ দেখালেন, তাই না? আমার মনে হয় এই ৬ তারিখে আমিও দেখছি এই কেরানীগঞ্জের এই বিশৃঙ্খলাগুলো।
জি, জি।
আমি তখন একটা বিয়েতে যাওয়ার জন্য আমি প্রস্তুত ছিলাম। যাওয়ার আগ মুহূর্তেই শুনলাম যে আগানগর, কাঠুরিয়া, আমাদের জিঞ্জিরা এইদিকে একটা আক্রমণ হয়েছে কালিন্দির দিকে। আমার কথা হলো, এই যে ২-৩ হাজার ছাত্র ছাত্রী, বৈষম্য বিরোধী ছাত্র যারা আন্দোলন করছে, তাদের টোটালি তাদের 99% অবদান এই যে আজকের যে আমাদের হাসিনা মুক্ত BANGLADEsh, স্বৈরাচার মুক্ত BANGLADEsh, তাদের অবদানের বিনিময়ে আমরা এই আজকে একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সাহেবের মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করেছি। এই যে আজকে স্বৈরাচারী একদলীয় সরকার যারা কায়েম করছিল তাদের বাদ দিয়ে আজকে আমরা আমাদের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে সারা ইতিহাস এটা সাক্ষী দিবে, ভবিষ্যতে আমাদের ছেলে মেয়ে এবং আমাদের হয়তো নাতিপুতি তারা এই ইতিহাস পড়বে, তারা পড়ে বুঝবে যে কতটুক স্বৈরাচারী মনোভাব নিয়ে গত ১৭টা বছর দেশটা চালাইছে। কিন্তু আমার কাছে দুঃখ লাগে যে আমরা আমাদের এই যে অতীতের ট্র্যাডিশন, এটার থেকে বেরোতে পারছি না। আমরা যদি, ধন্যবাদ সুভাষ দা আসছে, আসসালামু আলাইকুম।
আমাদের অতীতের যে ট্র্যাডিশন দেখেন, আমাদের যে এলাকার মাননীয় সাবেক মন্ত্রী গয়েশ্বরচন্দ্র রায় সেদিন একটা বক্তৃতায় বলছে যে এই যে ৩২ নম্বর যে ভাঙ্গা হলো, এটা ৫ তারিখে, ৬ তারিখে, ৭ তারিখে কেন আরো পরে আরো ৫ দিনের মধ্যে ভাঙ্গা হলো না কেন?
ধন্যবাদ।
তখন যদি ওই সময় ভেঙে এটা পুকুরও করা হতো, তখন হয়তোবা কোনো জবাবদিহিতা হয়তো থাকতো না। এখন একটা প্রতিষ্ঠিত গভর্নমেন্ট আছে, এখন হয়তোবা শেখ হাসিনার কিছু উস্কানিমূলক কথা, এটা রাজনীতি বুঝতে হবে। আমার ক্ষুদ্র জ্ঞানে, এখানে আমার চেয়ে অনেক জ্ঞানী আছে, এখানে সাংবাদিক আছে, বিশিষ্ট ব্যবসায়ী আছে, ছোট বোন বৃষ্টি আছে, ছোট ভাই যুব দলের আছে।
আমরা কি বিগত ১৫ বছর থেকে এখন ভালো আছি?
এখন এই সরকারের যে কার্যকলাপ, নির্বাচন লেন্দি করা, সব নিয়ে এখন খুব একটা ভালো আছি আমার মনে হচ্ছে না।
মনে হচ্ছে না।
কারণ এইভাবে যে
এটা কি সরকারের দোষ? না, আমি যদি আরো পরিষ্কার করে জানতে চাই, আপনি সরকারের দোষ দিচ্ছেন না কেরানীগঞ্জের কিছু দুষ্কৃতিকারীকে দোষ দিচ্ছেন?
যদি চালু হয়, এখানে কেরানীগঞ্জের কিছু দুষ্কৃতকারী যারা, তাদের 80% দোষ, আর সরকারের প্রশাসনের এখানে 20% দোষ আছে।
জি, আপনাদের BNP র এত দৈন্যদশা কেন? মানে যে আওয়ামী লীগের লোকজনকে ডেকে এনে তার দল বাড়ি করতে হবে। আপনি কি অস্বীকার করবেন যে আওয়ামী লীগের লোকজন BNP তে যোগদান করে নাই, বা BNP র বর্তমানে যে মিটিং মিছিলে সেখানে আওয়ামী লীগের লোকজন নাই? এটা হচ্ছে কেন?
আমার
এটা কি টাকার বিনিময় হচ্ছে? আমি আরো একটু ক্লিয়ার করি, এটা কি টাকার বিনিময় হচ্ছে না দলের কর্মীর অভাব, এই জন্য আওয়ামী লীগের লোকগুলোকে ডেকে ডেকে আমাদের দল বাড়ি করছি?
আসলে আমাদের দলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ <clears throat> Bangladesh জাতীয়তাবাদী দল BNP তে কর্মীর অভাব না। আমাদের নীরব ভোটার এখনো অনেক আলহামদুলিল্লাহ, যদি আমরা ঠিকভাবে রাজনীতি করতে পারি। আর আমার জানা মতে আমাদের জিঞ্জির ইউনিয়ন থেকে এরকম, আমার জানা মতে যেটা, এরকম কোনো আওয়ামী লীগের নেতাকর্মী জিঞ্জির ইউনিয়ন থেকে BNP তে যোগদান করে নাই। কিন্তু আমার কথা হলো
না, পুরো দক্ষিণের চিত্রটা যদি বলেন বা পুরো কেরানীগঞ্জের, আমি তো আজকে কেরানীগঞ্জ নিয়ে আলাপ করছি, কেরানীগঞ্জের ১২টা ইউনিয়ন নিয়ে আমরা আলাপ করতে পারি, ১২টা ইউনিয়নের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলতে পারি।
কেরানীগঞ্জে আমরা তো বাস্তব টোটাল ১২টা ইউনিয়নে আমরা তো দেখতেছি অনেক আওয়ামী লীগ যারা করে, তারা যারা করছে বিগত ১৭ বছর কঠিনভাবে আওয়ামী লীগ করছে। আমিও বিগত ১৭ বছর সেইভাবে রাজনীতিতে এত অ্যাক্টিভ ছিলাম না। এইটুক অ্যাক্টিভ ছিলাম না, এইটুক কারণে আমাকে অনেক কথা শুনতে হয়। আমি কোথায় ছিলাম, কি ছিলাম। আমার কথা হলো, আমার ভাই একজন রাজনীতিবিদ, সে সক্রিয় রাজনীতি করে, সে BNP দক্ষিণ থানা BNP র জেনারেল সেক্রেটারি। আমিও ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম 93-তে, পরে থানার ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমার কথা হলো, আমরা যারা আছি, আমরাও তো দুর্দিনে যতটুকু পেরেছি যুবদল মূল দলের সাহায্য সহযোগিতা করেছি। এখন কথা হলো, আমাদের এই দলে আমাদের কেন নতুন প্রশ্নই ওঠে না। আমাদের যে জনসমর্থন আছে এবং কেরানীগঞ্জের যে মানে BNP র যে জনসমর্থন, এটা আমি বলি, আরেকটা ভাই বললো যে অ্যাকচুয়ালি বড় ভাই বললো, ছোট ভাই ও আমি না 88 এর ব্যাচ, ও 96।
হ্যাঁ, আমি ছোটই হব।
আসলে রাজনীতি করে কিন্তু শতকরা 95 না, রাজনীতি করে শতকরা 10% লোক, কিন্তু রাজনীতি সচেতন 100% লোক। এখন যা দেখি রাজনীতি সচেতন এবং রাজনীতি করা দুইটা ভিন্ন জিনিস। একটা হলো রাজনীতি যারা করে, আমরা যারা রাজনীতির সাথে জড়িত টুকটাক, আমরা যারা রাজনীতি করি, আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের কথাবার্তা, আমরা মানুষের সাথে যেভাবে কথা বলবো, এগুলোর উপরে কিন্তু আমাদের জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ নির্ভর করে।